আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে এসে রয়েছি মধ্যমগ্রাম পরিবেশ সচেতনতা মেলা। পরিবেশ সচেতনতা মেলা এবছর আঠারোতম বর্ষে পা পা দিল এবং আঠারো বছর অতিক্রম হয়ে গেছে এই পরিবেশ সচেতনতা মেলা, যা রাজ্যের মধ্যে এই একমাত্র মধ্যমগ্রামেই এই পরিবেশ রক্ষার্থে এই পরিবেশ মেলার আয়োজন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে একাধিক কাউন্টার বসেছে, মানে একাধিক স্টল বসেছে, বিভিন্ন বিষয়ের ওপরে তুলে ধরেছে। আমরা একটু ধীরে ধীরে এগিয়ে যাওয়ার চেষ্টা করব যে এখানে দেখতে পাচ্ছি যে একদম যে প্রযুক্তি, বিজ্ঞান প্রযুক্তি যে এগিয়ে চলেছে, সেইভাবে দেখাচ্ছে যে এখানে দেখুন ভিড় করে রয়েছে। এই মুহূর্তে বিভিন্ন বিষয় এখানে তুলে ধরা হয়েছে যে এই মেলার মধ্যে দিয়ে মেলায় আসলে মেলার সাথে কিছু বিনোদনও রেখেছে একেবারে ছোটদের জন্য নানান মানে বিজ্ঞান, যে বিজ্ঞান প্রযুক্তিগতভাবে কত রকম এগিয়ে যাচ্ছে সবকিছু এখানে একের পর এক কাউন্টারে তুলে ধরা হয়েছে। প্রতিটা শিশুদের থেকে শুরু করে যে এখানে প্রত্যেকেই দেখছে। আমরা সাথে সাথে একটা কিছু শিক্ষণীয় ব্যবস্থা রাখা হয়েছে যা প্রতি বছর এখানে হয়ে থাকে এবং আঠারো বছর ধরে এইভাবে পরিবেশ মেলা আমরা দেখে যাচ্ছি যে পরিবেশ মেলা এই মধ্যমগ্রাম সুভাষ ময়দানে। এবং এই সুভাষ ময়দান ময়দান সম্পর্কে বলে রাখি যে এই সুভাষ ময়দানে কিন্তু এই মেলা শুরু হয়েছে, খাদি মেলা থেকে শুরু হয়েছে, তারপরে একের পর এক মেলা এখানে এবং সর্বশেষ এখানে সুভাষ মেলায় মানে যেটা আগামী তেইশে জানুয়ারি থেকে সুভাষ মেলা হয়ে শেষ করবে। এবং দেখা যাচ্ছে এখানে সারি সারি ফুলের রয়েছে এবং বিভিন্ন ধরনের বনসাই গাছ থেকে শুরু করে নানান প্রতি বছর এখানে এই ধরনের এই পরিবেশ মেলা এমনটা উঠে আসে। এবং যেটা বলে রাখা ভালো, একমাত্র রাজ্যের মধ্যে মধ্যমগ্রাম, মধ্যমগ্রামেই এই ধরনের পরিবেশ এবং মধ্যমগ্রাম যে পরিবেশ নিয়ে আলাদাভাবে সচেতন তা এই মেলা দেখলে বোঝা যায়। এবং পরিবেশকে রক্ষার্থে মানে সর্বদাই এই মধ্যমগ্রাম পুরসভা কিন্তু এগিয়ে রয়েছে তা বলাই যায়। এবং সেই গাছকে বাঁচানোরও দায়িত্ব নিতে হবে সকলকে, তবেই এই পরিবেশকে রক্ষা করা সম্ভব। এবং যেভাবে বিশ্ব উষ্ণায়নের দিকে এগোচ্ছে সেখানে কিন্তু একমাত্র ভরসা পরিবেশকে রক্ষা করতে হবে, গাছ লাগাতে হবে এবং জলা জমি যে ভরাট হয়ে যায় সেইখান থেকে কিন্তু সেই জলা জমি বা অর্থাৎ পুকুর বা জলাশয় রক্ষা করতে হবে, তবেই এই পরিবেশকে রক্ষা করা যাবে এবং আগামী প্রজন্ম কিন্তু আরো এগিয়ে যাবে এইভাবে। এবং সবার প্রথম এই পৃথিবীকে রক্ষা করতে গেলে কিন্তু সবার আগে আমাদের আশপাশের পরিবেশকে আমাদেরকেই রক্ষা করতে হবে।